আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি পদ না চাও, গোটা সমাজের সেটা কাজে লাগে কি?
নারীর শখ মেটে না এক শাড়িতে, পুরুষের শখ মেটে না এক নারীতে।
रुको जरा, सबर करो।
পুরুষ যখন খেপে যায়, পুরুষ যখন খেপে যায়, নারী তখন টের পায়। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। আজ আমার রোস্টের টপিক তৃষা মামনির ঘাপলা ছড়া। আজ আমরা তৃষা মামনির কিছু ভিডিও দেখবো আর একটু বিচুটি পাতা দিয়ে বাটার চেষ্টা করব।
বলেন কি?
সো চলো বেশি নামকে ভাট ভিডিও শুরু করি, let's get start. So প্রথমে একটু স্পয়লারটা দিয়ে নিই যে trisha das এ কে। তৃষা দাসটা হলো একটা ফেসবুক ক্রিয়েটার আর ইউটিউবে ইউটিউবে টু কে সামথিং ফলোয়ার আছে। এইবার আজকে আমি একে নিয়েই কথা বলবো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
যার ভিডিওর প্রথমে একটা কথাই থাকে,
এবনু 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 এবনু।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তো আমাদের এই তৃষা মামনির আবার দুষ্টুদির সাথে খুব ভালো সম্পর্ক।
বলো কি, তুমি সত্যি বলছো?
তো তোমরা তো দুষ্টুদিকে চেনোই যে দুষ্টুদি কে। সো আমাদের তৃষা বুনু আবার গেছিল দুষ্টুদির বাড়িতে। এবার দুষ্টুদির বাড়িতে গিয়ে কি কাণ্ড ঘটিয়েছে সেটা এবার তোমাদের সামনে দেখা একটু।
চলে এসেছি না বলে দুষ্টু দিদির বাড়িতে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
কেন?
এমনি এখন বাজে
কটার দিকে আসছিস? নটা বারোতে আসছিস।
দেখি ঢুকতে
তো এত আস্তে আস্তে কথা বলছিস কেন?
এখানে বলছি।
এখানেই আছে? আচ্ছা যা গিয়ে দেখ কি বলে। যা, ভয় পাচ্ছিস নাকি? আচ্ছা আচ্ছা।
আসবো?
আরে মামুনি আসবো, এটা আবার শোনা লাগে, একবারে ঢুকে গেলেই হয়।
ঠিক বলেছো।
আরে না না না, যদি ঘরের ভিতরে অন্য কিছু কাজ হয় তাহলে একটু মানে পারমিশন নিয়ে যাওয়াই ভালো, কারণ অন্য কারোর ঘর তো। আর এদিকে দেখছি দুষ্টুদি খুব কনফিউজ যে কটা বাজে এই টাইমে আসলে। একদিক থেকে কনফিউজ, কারণ ভাই রাত্রিবেলা একটু খেলা টেলা করবে।
সমঝ রে হো? সমঝ রে হো? সমঝ রে হো না?
না, I mean ওই খেলার কথা আমি বলছি না, মানে একটু খেলা টেলা দেখবে টিভিতে, আমি সেই কথা বলছি।
ঠিক বলেছো।
তো কি হয়েছে?
কটা বাজে?
নটা বাজে। এমন
কই ফোন করলি না তো আসবি বলে?
কেন ফোন করে আসতে হবে?
এ মা, তা আসবি তা ফোন করে তো জানাবি যে তুই আসছিস।
কি হয়েছে মা, আসতে ঢুকতে দিবা না?
তা ফোন তো করবি।
আমাদের দুষ্টুদি একটু একটু কিন্তু আনকমফোর্টেবল ফিল করছে, কারণ যদি একটা জিনিস তোমাদের ঘরে যদি মানে একজন রাত ধরো দশটা এগারোটা এমন বাজে না বলে কয়ে তৃষা মামণি তোকে কি এমন বলবো যে একজনের বাড়িতে একটু কোনো জ্ঞান থাকার দরকার, কমন সেন্স, যে একজনের বাড়িতে যাচ্ছিস না বলে কয়ে যাচ্ছিস।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ঢুকতে দিবে না নাকি?
মনে হয় দিবে না। ক্যামেরা বন্ধ কর, ভাল লাগছে না, চল চলে যাচ্ছি।
চলে যাবি?
এরকম এরকম ব্যবহার করে একজন।
তো তুই তো আমাকে ফোন করবি যে দিদি আমি আসছি বা কোনো কিছু, না ফোন করে হুট করে চলে এসেছিস।
ফোন করে আসতে হবে?
হ্যাঁ অবশ্যই।
কি এরকম ব্যবহার করলে একটা মানুষ একটা মানুষের বাড়িতে থাকে না, মানে আমি ঢুকে বসতেও পারলাম না।
আর একটু বলে যেটা মজা হচ্ছিল।
তো গাইস এটা একটা মজা ছিল, মানে আমি এসেছি অনেকক্ষণ আগে আটটার দিকে।
আচ্ছা,
Control, control.
So লাস্টে আমরা কি দেখলাম যে এটা একটা মানে একটা ছোটখাটো প্র্যাঙ্ক ছিল। ভাই এটা কোন প্র্যাঙ্ক লেভেলের ভিতরে পড়ে, এটা কি ধরনের ভিডিও ভাই, এটা দেখে তো লোকে জুতো পেটা করবে তোকে।
নিকল লউড়ে, পহলি ফুরসত মে নিকল।
সো তোমরা এতদিন কি শুনেছো যে শ্রাদ্ধ বাড়ির ব্লগার বা আরও অন্যান্য ব্লগার শুনেছো, daily life blogger, lifestyle blogger, সব ব্লগই তো আশা করি তোমাদের দেখা হয়ে গেছে। আজকে আমি তোমাদের দেখাবো যে এক্সাম ব্লগার, মানে পরীক্ষা দিতে যাওয়ার আগে ভাই ব্লগ।
হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে ছিল আমার ইংলিশ পরীক্ষা, যেটা ছিল আমার লাস্ট এক্সাম। আমি তাড়াতাড়ি করে ঠাকুরকে প্রণাম করে নিলাম, ঠাকুর পরীক্ষাটা যেন ভালো হয়। আর তারপর আমি জুতো পরছিলাম। তোমরা অনেকেই ভাবে ঠাকুর ঘরের সামনে কেন জুতো পরছে, এটা কিন্তু ঠাকুর ঘর না, এটা ঘর ছিল। এখন আমাদের ঘর থেকে এখানে ঠাকুর বের করে রাখা হয়েছে।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
আমরা যখন পরীক্ষা দিতাম এই টাইমে, আশা করি বুনুর বয়স এইট নাইন এমন সামথিং এমনই পড়ে, এমনই হবে বয়স। সো এই টাইমে আমরা যখন পরীক্ষা দিতাম, পরীক্ষা দিতে যাওয়ার আগে ভাই আমাদের বিচি মাথায় উঠে যেত, মানে প্রশ্ন কি পড়বে সেটা নিয়ে ভাবতে ভাবতে ভাই পরীক্ষা দিতে যাওয়ার আগেও ভাই বই নিয়ে বসে থাকতাম, এমন একটা ব্যাপার ছিল যখন এই টাইমে পড়তাম। আর এই বুনুর কি অবস্থা, পরীক্ষা দিতে যাওয়ার আগেও ভাই ব্লগ করছে, কোনো টেনশন নেই, পরীক্ষা দিতে যাওয়ার আগে যা হবে ভাই টাকা কামিয়ে নিই তারপরে মানে পরীক্ষা, মানে আগে ব্লগ তারপরে আগে ব্লগ করে নিই তারপরে পরীক্ষা, এমন একটা ব্যাপার ভাই। এদেরকে কি বলা যায় তাহলে ভাই, পরীক্ষাটা দেওয়ার কোনো দরকার নেই ভাই, ব্লগ কর। স্কুলে পরীক্ষার হলে গিয়ে বলতে হবে সো গাইস আমি এখন পরীক্ষা দিতে বসে গেছি, আমি এখন নামটা লিখছি, এই যে নাম লেখা আমার কমপ্লিট, স্যার সাইন করতে আসছে। সো এরকম ভাই বলতে পারিস তো বুনু। বুনু আবার শুধু এইরকম মানে পরীক্ষা দিতে যাওয়ার আগে ব্লগই করে না, বুনু আবার রাস্তায় গিয়ে দুষ্টুদের মতো পাছাও দোলায়।
মানে তার বয়সে দিদি বোন সবাই যাচ্ছে স্কুলে, স্কুল থেকে বাড়ি আসছে বা যাচ্ছে, আর এ কি করছে, রাস্তায় গিয়ে দুষ্টুদের মতো পাছা দোলাচ্ছে। এরা ভাই আলাদাই লেভেলের ভাই। এদেরকে কি বলা হয়, এদেরকে যেমন আগে একটা ব্লকে বলেছিলাম না, মানে যে শুধু নন্দিনীদির দিকে পাছার দিকে ফোকাস করছে তার জন্য পাছা ব্লকার, এদেরও পাছা দোলানো মামুনি বলা যায়। হ্যাশট্যাগ তোমরা কি দেবে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিও তোমরা। বুনু আবার যেমন আমরা সবাই কি করি যে রাত্রেবেলা কি করি, রাত্রেবেলা ধরো মানে হোম টাস্ক বিভিন্ন কিছু সব কিছু প্র্যাকটিস ট্র্যাকটিস করি, অঙ্ক বা বিভিন্ন কিছু প্র্যাকটিস করি। বুনু আবার কি করে, রিলস করার আগে দশ থেকে পনেরো বার সেটা প্র্যাকটিস করে,
ইনস্টাগ্রাম ভিডিও করবে, তাই ডান্স প্র্যাকটিস করছে। কতবার যে প্র্যাকটিস করবে এক ভিডিও মিনিমাম তাও মানে দশ পনেরো বার। নাচ টাচ শেখে না, এইভাবেই ভিডিও দেখে দেখে নাচ করে। ভালোই হয়েছে।
আর এই ক্যামেরার মাধ্যমে আবার সেটাকেই তুলে ধরে তার মহান দাদা।
টাকনি সাথে সাথে ঘুরিয়ে আমার ভালোই লাগে না।
চুল একটাও থাকবে না।
বললাম নেইল এক্সচেঞ্জ করাবো, তাও দাদা তুই ফোন বন্ধ কর, আমার ভালো লাগছে না।
নেইল এক্সচেঞ্জ করবে, করা করে দেওয়া হয়নি, যার জন্য কান্না। আর এখন পূজার মধ্যে চুল স্ট্রেট করবে, তার জন্য কান্না।
আড়াইশো টাকা দিতে আমি এটাই তো বলছি কিনে দিতে।
এখনো স্ট্রেটনার নেবে, আর আড়াইশো টাকার স্ট্রেটনার গুলো ভালো হয় না।
দাদা ফোন অফ কর, আমার ভালো লাগছে না।
আর এখনো আড়াইশো টাকার।
জীবনে তো কিনে দিতে পারবি না, হাজার টাকা দিয়ে তাহলে আমাকে আড়াইশো টাকা আপাতত জন্য তো কিনে দে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তোমরা তো দেখেছো যে ছোট ছোট বাচ্চারা বা অনেকে, হ্যাঁ আমিও আগে কান্না করতাম, বাট সবাই কান্না করে একটা একটা ভালো জিনিস চাওয়ার জন্য, যে কারুর কারুর একটা শখ থাকতে পারে, কারোর একটা মোবাইলের শখ থাকতে পারে, কারোর আদার্স কোনো শখ থাকতে পারে। ভাই চুল স্ট্রেট করার শখ,
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल।
তারপরে নেল এক্সটেনশন করার শখ, এইগুলো শখ ভাই কাদের থাকে? এগুলো আমি মনে করি ছাপড়ি ছাড়া চুল স্ট্রেট করা আর মানে নেল এক্সটেনশন করে অনেকে, বাট চুল স্ট্রেট করা এই অনেকে বলে না, মানে কেটিএম, তারপরে এই যে চুল স্ট্রেট করে একটা ডিএসএলআর নিয়ে, এগুলো পাক্কা ছাপড়ি ছাড়া আর কিচ্ছু লাগে না।
ঠিক বলেছো।
এর জন্য ভাই আমাদের তৃষা মামুনি কি করছে, আমাদের মামুনি কান্না করছে ভাই, খুব দুঃখ, মানে এত পরিমাণ কান্না করছে যে মনে হচ্ছে এই জলে মনে হচ্ছে পুরো তিস্তা নদী পুরোটাই, যেটুকু জল শুকিয়ে গেছে পুরোটাই তিস্তা নদী পুরোটাই ভরে যাবে।
বলো কি, তুমি সত্যি বলছো?
মামুনির কি কান্না, এই কান্না দেখে না আমারও খুব দুঃখ হচ্ছে, আমিও একটু কাঁদছি। মানে একজনের কান্নায় যদি আর একজন একটু সহানুভূতি প্রকাশ না করে তাহলে সেটা কেমন কান্না হয়?
So basically আমরা তৃষা মামণিকে কি দেখছি, রাস্তাঘাটে চারিদিকে পাছা দুলিয়ে বেড়াচ্ছে। আর এদিকে কি করছে, এদিকে দুর্গাপুজোর সময় আগমনী শ্যুটে মানে দুর্গা মায়ের একটা রূপ নিয়ে তাতে আবার ব্রাইডাল শ্যুট করে কত সুন্দর সেজে একটা মায়ের মতো রূপ দিয়েছে। এদেরকে বলা যায় পাক্কা খানকি। এদের পাক্কা খানকি ছাড়া এরা কিচ্ছু না, এদেরকে এই বলা যায়। তাছাড়া কি বলবো, মানে এরা যে দশ থেকে বিয়ের আগে অন্তত কুড়ি থেকে পঁচিশ বার ব্রাইডাল শ্যুট হয়ে যায়, সিঁথিতে সিঁদুর পরা হয়ে যায়, তাহলে ঘাপাঘাপ কয়বার হয়? কাকিমা রাস্তা দিয়ে যাচ্ছে আর এই তৃষা মামুনি পাছা দুলিয়েই যাচ্ছে দুলিয়েই যাচ্ছে। সো কি বলবো একে, মানে রাস্তা দিয়ে যে জনগণ যাচ্ছে বা একটা মানুষ যাচ্ছে তাকে তো অন্তত রাস্তা থেকে একটু যেতে দে ভাই। রিলস করবি ঠিক আছে, সব কিছু রিলস কর ভাই, একটু বাড়ি ঘরে গিয়ে কর, বাড়ির সামনে গিয়ে কর, তাহলে তো আর মানুষজনের এমন প্রবলেম হয় না।
বোকা লোক, পাগল ছাগল লোক।
ঠিক বলেছ।
তা বলো শুনি, তুমি কার ভাত খাবে? সে স্বামীর ভাত খাবে না, কিন্তু একজনের ভাত সে খেতে রাজি, তার নাম হলো ভাতার। সে ভাতারের ভাত খাবে কিন্তু স্বামীর ভাত খেতে চায়। সো মানে আমাদের এই তৃষা মামুনির একটা দাদা আছে, যে দাদা সবসময় এই বোনের সামনে ক্যামেরা ধরে থাকে। মানে বোনকে তার দাদা কি বলে, দাদা বেসিক্যালি বলে যা পড়তে বস বা তুই এই কাজটা কর ভালো হবে। আর এই আরও ভিডিও করা ইন্সপায়ার করে। হ্যাঁ ভাই, ভিডিও করা ইন্সপায়ার সব কিছু ঠিক আছে, বাট এটা কেমন ভিডিও করা যে রাস্তায় সামনে দাঁড়িয়ে পাছা দোলানো ভিডিও।
ইনস্টাগ্রাম ভিডিও করবে, তাই ডান্স প্র্যাকটিস করছে। কতবার যে প্র্যাকটিস করবে এক ভিডিও মিনিমাম তাও মানে দশ পনেরো বার। নাচ টাচ শেখে না, এইভাবেই ভিডিও দেখে দেখে নাচ করে।
দুষ্টুদির সাথে ভিডিও করা, যে আর নিজেরই কোনো কন্টেন্টের মাথা মুন্ডু নেই তার সাথে ভিডিও করে, এটা কেমন দাদা ভাই? আর এইতে একটা ক্লিপ তোমাদের দেখাই।
এ বনু, কি করতেছিস তুই? তুই ঝাঁটো দিস?
যা করি তাই তুই একদম ভিডিও করিস, ভাল লাগে না তো।
তা ভিডিও করবো না? মানুষ বলে তুই বাড়ির কোনো কাজ করিস না, শুধু ভিডিও করিস, তো দেখাতে হবে তো তুই কাজও করিস বাড়ির।
ভাল লাগে না।
এই ক্লিপটাতে কি দেখা যাচ্ছে যে বোন ঝাড় দিচ্ছে, বাড়িতে কাজ করছে, সেটাকেও ভিডিও করে ভাই অডিয়েন্সের সামনে ইন্ট্রোডিউস করতে হচ্ছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
হ্যাঁ, ঝাড় দিচ্ছে, একটা কাজ করছে, সেটা ঠিক আছে, বাট এটা ঝাড় দেওয়া এটা কি কি ধরনের কন্টেন্ট ভাই?
এ মাথার মধ্যে কি দিচ্ছিস?
তুই দেখতে পাচ্ছিস না?
কেন দিচ্ছিস?
কিরকম চুল উঠছে সেটা দেখতে পাচ্ছিস না?
কেন চুল উঠছে?
শীতকাল, তার জন্য।
এটা কি দিচ্ছিস আগে বলবি তো?
এটা পেঁয়াজ আর প্যারাশুটের নারকেল তেল।
তারপরে সে মাথায় চুলে চুলে পেঁয়াজের রস লাগিয়েছে, এটা কিন্তু তার তার দাদা জানে, বাট একটুখানি কন্টেন্টের জন্য ঢং করছে। এ বনু, তুই মাথায় এটা কি লাগিয়েছিস? তো গাইস, আজকে এই তৃষা মামণিকে ছোটোখাটো একটা roast video করলাম, সেখানে জানাতে তোমরা ভুলো না। আর তোমাদের একটু সাপোর্ট ভাইকে ভিডিও বানানোর জন্য অনেকটা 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 মোটিভেট করে। সো তার জন্যে please keep support and do subscribe, আর একটা করে লাইক অবশ্যই করে দিও, কারণ তোমাদের একটা লাইক সমান সমান আমার একটু মোটিভেশন। সো বেসিক্যালি মানে আমি এখন কিছুদিন ধরে মানে ভেবেছিলাম যে প্রত্যেকদিন ভিডিও দেবো, বাট প্রত্যেকদিন ভিডিও দিতে পারছি না কিছু কারণে। এবার একদিন বাদে একদিন ভিডিও আসবে, কারণ রোস্ট ভিডিও তো মানে সবসময় কন্টেন্ট থাকে না, তার জন্য ভিডিও দিতে পারি না। রোস্ট ভাই ব্লগ বলো যা বলো, মানে এবার একদিন একদিন বাদে মানে ভিডিও দিতে চেষ্টা করবো। সো তোমরা একটু সাপোর্ট করো ভাইয়ের পাশে থাকো, কারণ ছ হাজার তাড়াতাড়ি করতে হবে। সো বেসিক্যালি আজকের ভিডিওটা কেমন লাগে সেটা একটু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আর তোমাদের সাথে দেখা হচ্ছে কাল দুপুর দুটো বা আড়াইটের সময়। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ করো, আমার ভিডিও দেখতে হবে। টাটা, টাটা।